তো গড়পঞ্চকোটের ইতিহাস আর ম্যাপটা দেখা যাক। এই হলো গড়পঞ্চকোটের ইতিহাস, পুরস্কার লেখা আছে এখানে। আর এই ম্যাপে যদি দেখা যায় এখানে কি কি আছে, এখানে আছে গভর্নমেন্টের রিসর্ট আছে, গড়পঞ্চকোট মন্দির আছে, রানী মন্দির আছে, দরবার মহল আছে, কল্যাণেশ্বরী মন্দির আছে এই দিকটাতে। আবার এই দিকটা চলে যাচ্ছে পঞ্চরত্ন মন্দির আছে, দ্বারা কল্যাণ সমিতি আছে, তারপর জোড়াবাংলো মন্দির আছে, নবাব গোপাল মন্দির আছে, জোড়াবাংলো মন্দির আছে, তার সঙ্গে কঙ্কালী মন্দির তলা আছে। বাহ, মানে পুরো এখানে। আর শ্যাম রঘুনাথ মন্দির আছে। এই হলো পুরো এরিয়া। তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, এগারোটা এখানে সব মিলিয়ে এগারোটা পয়েন্ট আছে। এই যে ম্যাপে দেখো,
এ দেখো না, সুরক্ষা বলা দেখো না, এখানে করেছে।
এইখানেই তুই ফটো তুলেছিলিস।
তুমি মিমি বন্ধুর কাঁধ ধরো, ওরকম করে ধরো, হ্যাঁ ওরকম করে হাতটা ওদিক।
এই দিয়ে বেরোবো। হ্যাঁ,
গড়পঞ্চকোটে পাহাড়ে ওঠা যতটাই ভয়ঙ্কর হোক না কেন আমরা উঠবই আজকে, এই সিদ্ধান্ত নিয়ে নিয়েছি আমরা। সেই জন্য এখন বিকেল চারটে বাজে, আমরা এখন উঠে পড়ছি হচ্ছে গড়পঞ্চকোট পাহাড়ের দিকে যাচ্ছি। একেবারে ওপরে উঠবো, জঙ্গলের মধ্যে দিয়ে যাবো। জঙ্গলটা খুব সুন্দর, অ্যাডভেঞ্চারাস হবে। শুনেছি অনেক গিরগিটি সাপ আছে, সেগুলোর পাশ কাটিয়ে যেতে হবে। চলুন আমাদের সাথে হাঁটুন আর কিছু ভয়ঙ্কর কিছু মুহূর্ত আমাদের সাথে এনজয় করুন।
এগুলো অনেক রিপেয়ার করেছে রে, আগে এত রিপেয়ার ছিল না। এই দিক দিয়ে রাস্তাটা আছে, গাড়ি যায়, গাড়ি তো রেখে দিলাম। যদি হয় তো বাবাকে বলতে হবে গাড়িটা নিয়ে এসো, আমাদের নিয়ে যাও। এখানে অনেক সাপ থাকতো এই এখানে, যেমন আমরা সারা বছর পাঁচ ছ বছর আগে এসেছিল, ওখানে সাপে ভর্তি ছিল জায়গাটা, এরকম ছিল না। এই যে কাটাটা করেছে না, এতখানি ছিল, এখানে রিপেয়ার করে এ করে দিয়েছে, ঘিরে দিয়েছে, ঢুকতে পারে না। এই ভেতরে ঢুকেছিলাম, এরা এটা শুধু ছিল না, জঙ্গলে ভর্তি হয়ে সাপ থাকতো ভেতরে।
ওই উপরে তো ভিউ পয়েন্টের খুব ভিউ পাওয়া যায়, তো উপরে চলে যাই ডাইরেক্ট।
ঢুকতে হবে না।
হ্যাঁ, কালকে লাগবে কি মানছে তো আমি বেকারে আমি তো হ্যাঁ, শুকাচ্ছিল বললি। ঘর নিয়ে যাবে, ঘর নিয়ে যাবো তো তোমার ছেলে চলে গেল আর আমাকে নিয়ে যাবো আর মেলে ছিল, ধরা ছিল না।
এটা রিসর্ট এরিয়া।
এখান দিয়ে ঢোকে।
হুম, হ্যাঁ, এখানে দেখ গেট করা আছে, মানে চার চাকা ঢুকতে দেয় না এখান থেকে হয়তো, বা অতখানি অ্যালাউ আছে, কিছু একটা ব্যাপার আছে।
এখান দিয়ে ঢোকে। একটুখানি চড়াই।
হ্যাঁ, একটুখানি হওয়ার কথা। হ্যাঁ, গাড়ি ঢুকতে দেয় না। মন্দিরটা কোন দিকে? এইদিকে? এদিকে? ও, তাহলে এইদিকে ডান সাইড দিয়ে, মানে এইদিক এদিকটা রাস্তা আছে, মানে ওগুলো মানে ট্রেল আছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটাই তো কয়টা পর ড্রোনের কাজ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, গড়পঞ্চকোটে যেখানে ছিলাম যে জয়চণ্ডী পাহাড়ে, ওখানে যখন নামছিলাম পাহাড় থেকে ওখানে ভিডিও করেছি তো, ওরকম মনে হচ্ছে ওইটা দিয়ে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, let me see. ওটা না, সোজা গিয়ে হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছিস।
ওই।
মানে ভালো কথা হচ্ছে এখানেও ফাইভ জি চলে,
ও তা তো ভালো,
জঙ্গলের ভেতরে চলা উচিত না।
হয়তো ওপরে ওইদিকে টাওয়ার লাগানো আছে,
না একটা হতে পারে ফাইভ জি তো বেশি ফ্রিকোয়েন্সিতে আর পাওয়ারে বেশি এমিট করে, পাস করে যায়।
তা ঠিক।
ঠিক যাচ্ছি, গানও চলবে তাহলে।
হুম,
এটা হলো হস্টেলের থেকেও বেশি তাড়াতাড়ি নেট চলে।
আরে না, এখানে রিসোর্ট করে তো রিসোর্টের জন্য হয়তো এখানে কোনো লাগিয়েছে, হতেই পারে।
হ্যাঁ টাওয়ার লাগিয়েছে, রিসেপশন টাওয়ার লাগিয়েছে, মানে রিসিভ করে সেন্ড করে।
হ্যাঁ
সাপ থাকতে পারে কিন্তু।
থাকতে তো পারে। সুন্দর নিচে দিকে দেখে যাচ্ছি।
এক্স্যাক্টলি।
আমাদের ওটা বডি কভার আছে। যারা পারে না তারা লেদার বুট পরে থাকে,
হ্যাঁ
কামড়াতে পারে না।
হ্যাঁ ঠিক,
হ্যাঁ, এখানে নজারাটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে, আলটিমেট ভিউ। যেটা জয়চণ্ডী পাহাড়ে উঠে পাইনি, সেটা আমরা গড় পঞ্চকোট পাহাড়ে এসে পেয়ে গেলাম, মানে পঞ্চকোট পাহাড় হিলে এসে পেয়ে গেলাম। সানসেট টাইম বাজে সাড়ে পাঁচটা, এই যে সূর্য, আর এখানে পুরো ভ্যালি দেখতে পাওয়া যাচ্ছে। আমরা স্টার্ট করেছিলাম ওইখান থেকে, এই হলো মন্দির। আরও ওই পাশ দিয়ে যাওয়া যায় রে, কিন্তু যাবো না, কারণ ওখানটা মনে হচ্ছে ঠিকঠাক আর, কারণ লোকে যাচ্ছে না আর বেশি, রাস্তা পুরো নর্মালি আছে, এতখানি এসছে
না, এটা ঠিক না। আর তো যাওয়ার নেই আর কিছু আর।
নেই না।
না,
এই হলো
ওদিকে রঘুনাথ মন্দির আছে।
তাই। কতক্ষণ কতক্ষণ বিশাল প্রাচীন পাথর দিয়ে করা, পাথরের চাং।
হ্যাঁ, ছ মিনিট হাঁটা, টু নাইনটি মিটার।
এই দেখ, এই দেখ, এই তো আসল জিনিস, এই যে মন্দির, এটা এটা গেট, গেট দিয়ে ঢুকলে এটা এটা গেট, মানে বলতে মন্দিরে প্রবেশ দ্বার।
হ্যাঁ, ওকে।
আর এটা হলো আসল মন্দির। এটা কি কল্যাণেশ্বরী মন্দির?
হুম হুম,
লোকে ওই জন্য আসে না, ওইখানকার সবথেকে পুরনো মন্দির এটা। চুন করেছে যাতে ক্ষয়ে না যায়।
উঠবে।
ওটা এই তো জায়গা আছে ওটা, গিরগিটি, অফুরন্ত গিরগিটি, বিশাল ব্যাপার স্যাপার।
পাথরের প্রত্যেক পাথরের স্ল্যাব ধরে ধরে করা, ইট, পাথরের ইট দিয়ে করা পুরো।
এই ইটগুলো ইউজ করা হয়েছে।
এগুলো ভেঙে গেছে পুরো, এটা পুরো পুরোটা মন্দির ছিল তাহলে, এগুলো ভেঙে গেছে, শুধু মাঝখানটা, মানে এটা গর্ভগৃহ ছিল হয়তো, শুধু এটা বেঁচে আছে। অসাধারণ। আর ভেতরে ঢুকবো না, হ্যাঁ, সাপ ঠাপ ভেতরে থাকলে থাকার চান্স বেশি।
না,
বোঝা যাচ্ছে এখান থেকে বোঝা যাচ্ছে এতখানি।
ক্যামেরাতে ধরতে হবে। ঠাকুর নেই না?
ঠাকুর হয়তো নেই। এদিক দিয়ে একটা ভিউ পাওয়া যায়। বিশাল বড় এরিয়া ছিল, দেখ সব ভেঙে গুলো ইটগুলোকে বাইরে গেছে।
পুরোনো ইটগুলোকে বাইরে রেখে দিয়েছে।
হ্যাঁ, ওই পাথর, কোথায় পাথর, এগুলো যতখানি পেরেছে রেখেছে, মানে পুরো এই দিকটা পুরো বাউন্ডারি ছিল।
হুম,
ওই দিক থেকে কি ভিউ আছে তা বেরিয়ে যাবো।
না রাজার বানানো নাকি?
হ্যাঁ, বিক্রমাদিত্য লিখেছিল তো ওখানে।
বিক্রমাদিত্য বানানো।
হ্যাঁ, golden era of Indian history যার সময় ছিল তাকে, তার সময় তৈরি করা এটা।
হুম,
হ্যাঁ, দেখে ভাই এগোতে হবে। এটা একটা ভিউ পয়েন্ট, আর কিছু নয়,
দেখি কিসে যাবো বেশি না।
পুরো ভাঙা জায়গা। এখনও এই জায়গাগুলো মেনটেন আছে, দেখে খুব ভালো লাগলো। মেনটেন আছে, মেনটেন করা হয়েছে যতখানি পারা যাচ্ছে। মানে অনেক হাজার, মানে হাজার না, অ্যারাউন্ড ওয়ান থাউজেন্ড ইয়ার তো হবেই। সতেরোশো লেখা ছিল, মানে আজকের রেসপেক্টে ধরে নিন ওই চারশো অ্যারাউন্ড ধরে নিন কমপ্লিট হয়েছে এটা তার রেসপেক্টে।
পিলারগুলো দেখ, মানে এটা মানে এটা অনেকটা উঁচু, নিচে ঢুকে গেছে, কারণ এখানে লোক লোকে ঢোকে, ছ ফুট হাইট লোক, রাজা তো ঢুকবে না, মাথা আটকে যাবে।
ঢুকে গেছে।
রাজা জোড়া চোরা ছিল, দেখ জোড়া ছিল কিছু দিয়ে
হুম, রঘুনাথ মন্দির যাবে?
না। সকাল থেকে সে ওগুলো এক্সপ্লোর করতে হবে, সকাল থেকে সেরকম গিয়ার টিয়ার নিয়ে আসতে হবে, নিয়ে এটা করতে হবে।
যাওয়া যায় কি রঘুনাথে?
ট্রাই করবি?
দেখি।
চল। রঘুনাথ কতখানি যাওয়া যায় দেখছি, চারশো মিটার হয়তো কাছে। দেখ ধারা বলে লেখা, ধারা,
হুম,
এখানে ধারা লেখা আছে, মানে এখানে একটা ওয়াটারফলসের ব্যাপার ছিল হয়তো।
একটুখানি।
মানে খুব রেয়ার লোকের রাস্তা আছে, রেয়ার আছে। কিছু একটা গেল, পাখি,
হুম হুম সাউন্ড।
পাখি গেল।
কি গো,
কিছু বুঝতে পারছি না।
এটাই দেখাচ্ছে।
এরপর যাচ্ছে কিছু ধারা, মানে এখানে ওয়াটারফলস হয়
হ্যাঁ এটাই এটাই
একটুখানি, ব্যাস, আর কিছু যাওয়া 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 ঠিক হবে না।
না,
আছে রাস্তা এদিক দিয়ে হয়তো।
এটাই দেখাচ্ছে।
ধারা মানে ওয়াটারফলস,
তাহলে এখান থেকে কোনো ওয়াটারফল ছিল।
হ্যাঁ আছে, বর্ষাকালে হয়তো আছে। দেখ পাথরের রাস্তা দেখ তৈরি হয়েছে, এটা ওয়াটারফলসের রাস্তা পুরোটা।
হ্যাঁ হুম, চলো বেরিয়ে থাকা উচিত না,
চল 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 চল।
চলো।
তাদের রঘুনাথ মন্দির অ্যাকচুয়ালি এক্সিস্ট করেই না, একসময় হয়তো ওখানে ছিল, একদমই ডিমলিশ হয়ে গেছে।
হ্যাঁ সেটা হতে পারে, কারণ আমরা পাশ দিয়ে রাস্তা ছিল কিন্তু ওটা এক্সপ্লোর করলাম না কিন্তু।
না না, কোনো দরকারই নেই।
না কিছু না, কিছু আরও লাঠি ফাঠি থাকলে আর পা ফাট পা হাত কভার থাকলে হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথা হাত পাওয়া থাকলে
হ্যাঁ
এখানে ম্যাক্সিমাম হায়না থাকতে হবে।
হ্যাঁ বলো তো আছে, কিন্তু হায়না এত সকালে তো ঘুরে বেড়াবে না,
না,
রাতের লোক
অজগর থাকবে না তো।
থাকতেই পারে, জঙ্গল এরিয়া আনটাচড পুরোটাই থাকতেই পারে। এখনও এখনও এদের রেসপেক্টে, এখানে রেসপেক্টে শীত চাইনি এখনও, ওরা এখনও ঘুমে আছে।
হুম, চলে এসছি সেফ জায়গায়।
সেফ জায়গায় চলে এসেছি।
তার মানে এটা টু নাইনটি টু আছে।
অলমোস্ট হাইয়েস্ট অ্যাক্সেসেবল এরিয়া এটা।
হ্যাঁ
এখানে বোঝা গেল এটা হাইয়েস্ট অ্যাক্সেসেবল এরিয়া, যেখানে ভিউ পাওয়া যায়।
হ্যাঁ,
এখনও আমাদের রেসপেক্টে আলো এখনও আছে, ওখানে রেসপেক্টে নিচে যারা আছে তাদের আলো তো কম। আমি আস্তে আস্তে এগোচ্ছি।
আমার সময় এটা দেখে না।
হুম,
এই অদ্ভুত গড়পঞ্চকোটে আমরা ঘুরলাম, এই পাহাড়ে উঠলাম, পাহাড়ের আশেপাশে যেগুলো মন্দির আছে দেখলাম, দুটো মেন মন্দির দেখলাম। আমাদের যা মনে হলো এইখানে যদি পুরোটা ঘুরতে হয় শীতকালে আসতে হবে, আর একটু দুপুর দুপুর করে আসতে হবে, তাহলে চার ঘন্টা সময় নিয়ে আসা যায়।
জঙ্গল এরিয়া আনটাচড পুরোটা।
আর ভালো হাতে পা হাতে হাতে ঢাকা পায়ে ঢাকা জিনিসপত্র নিয়ে আসা যায়, পুরো উপরে ওঠা যায়।
এখন আমাদের রেসপেক্টে ওখানে রেসপেক্টে শেষ চাইনি, ওরা এখন ভেঙে আছে।
কারণ আমরা যা দেখলাম, আমরা সেভেন্টি পার্সেন্ট অব্দি উঠেছিলাম, বাকিটা উঠলাম না কারণ রাস্তাটা সরু হয়ে যাচ্ছিলো। আর যদি পুরোটা ওঠা হয় তাহলে পাঁচ ঘন্টা চার ঘন্টা সময় নিয়ে উঠলে, যদি ওঠা নামা নিয়ে দেখা যায়, তাহলে এই জায়গাটা পুরোপুরি এক্সপ্লোর করা যাবে। তো আমি সবাইকে রেকমেন্ড করবো এভাবে রেডি হয়ে আসুন। আমরা যারা রেডি না হয়ে এসে এতখানি উঠেছি, আবার রেডি হয়ে আসলে পুরোটা উঠতে পারবেন। সুন্দর জায়গা। শীতের শীতের শেষে মানে ওই ফেব্রুয়ারি এন্ডের দিকে বা মার্চের স্টার্টিংয়ে এলে খুব ভালো হয়, ঠান্ডা থাকবে আর তার সঙ্গে পলাশও পাবেন, উপর থেকে ভালো ভিউটা পাবেন। আমরা জাস্ট মার্চের শেষের দিকে এসেছিলাম বলে একটু গরম পেয়েছিলাম, কিন্তু পলাশ ভর্তি ছিল। আর বাকি যা দেখলাম এখানে জায়গাটা জানা, জায়গাটা ঘোরা, প্রত্যেকটা মন্দিরকে এক একটা করে জানতে জানতে এগিয়ে যাওয়া আর এগিয়ে গিয়ে একেবারে পাহাড়ের উপরে ওঠা, সেটা একটা অন্যতম একটা অন্য অনুভূতি।
আমাদের ওখানে রেসপেক্ট, নিচে আছে তাদের আলো তো কম। আমি আস্তে আস্তে এগোচ্ছি।
আমার সময় এটা দেখে রাখবো।
হুম।